তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতং কল্মষাহুপं শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভূপি গৃহেন্তি ये ভুরিদা জনাঃ। Thakur মা স্বামীজিকে আমার প্রণাম। আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সুহিতানন্দজি মহারাজের শ্রীচরণ সাষ্টাঙ্গ প্রণাম। চেতনানন্দজি মহারাজের শ্রীচরণের সাষ্টাঙ্গ প্রণাম। মাস্টার মশাই mahendranathgupta তার শ্রীচরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের দিনের নতুন বার্তা অনুষ্ঠানে সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে আজকে আমরা আমাদের ঠাকুরের একজন প্রিয় সন্তান, ঠাকুরের তো সকলেই প্রিয় ছিল, অপ্রিয় তো কেউ ছিল না। যাদের মন একটু অধ্যাত্ম পথে গেছে তারা প্রত্যেকেই ঠাকুরের বড্ড প্রিয় ছিলেন। তো শ্রীরামকৃষ্ণের একজন গৃহী ভক্ত সন্তান mastarmosai, এর আগেও আমরা mastarmosaiয়ের জীবনী আমরা অনুধ্যান করেছি, আজও আমরা mastarmosaiয়ের জীবনী আলোচনা করব আজকে শুভ এই দিনটিতে। কেন আজকের বৃহস্পতিবারটা শুভ দিন? আমরা একটি কথা বারবার বলি, যখন আমরা শ্রী ভগবানের কথা শ্রবণ করি, মনন করি বা আলোচনা করি, বা তার পার্ষদদের কথা বা তার গৃহী সন্তান বা সন্ন্যাসী সন্তান, জানবেন আমাদের দেহ মনে কিন্তু পবিত্রতার সৃষ্টি হয়, বাস্তবিকই হয়। শ্রীরামকৃষ্ণ এক জায়গায় বলছেন, গীতা পড়লে কি হয় আর গীতা 10 বার উচ্চারণ করলে কি হয়, তাতেও দেহ মন শান্তি হয়। গীতার অপোজিট কি? ত্যাগী। অর্থাৎ যখন আমরা কোনো কিছু আলোচনা করছি বা জানছি, সেখানেও কিন্তু আমাদের মনের মধ্যে একটি পবিত্রতা সৃষ্টি হয়ে যাচ্ছে। তো আজকে যখন আমরা mastarmosaiয়ের জীবনী অনুধ্যান করব, আজকের যে বিষয়টি নিয়ে যে গুরু শিষ্যের ঘনিষ্ঠতা দিন দিন বাড়তে লাগলো। আমরা জানি যে এই mastarmosaiয়ের জীবনী আমরা প্রথম আলোচনা করেছি, আমরা দেখেছি যে উনি কীরকম মানুষ ছিলেন। mastarmosaiয়ের জীবন কথা আমরা দেখেছি যে তিনি কোনো গরিব মানুষ বা অসহায় মানুষ, কেউ বৃষ্টিতে ভিজছে বা কারো কোনো অসুবিধা হয়েছে, মানে আমরা বলতে পারি যে স্বামীজিরই একটা অপর ভাব mastarmosaiয়ের মধ্যে ফুটে উঠেছে। তিনি তৎক্ষণাৎ কাঁদছেন, প্রার্থনা করছেন, কি বলছেন যে হে Thakur, এই যে বর্ষা নামলো, এই যে বৃষ্টি নামলো, ওরা তো গরিব, ওদের কি হবে, তুমি ওদের দেখো। যার মধ্যে দেখবেন দয়া আছে, এটি শ্রী শ্রী মা বলছে, দয়া যার নেই সে কি মানুষ? অর্থাৎ দয়া, কীরকম দয়া? মানুষের প্রতি দয়া, অর্থাৎ সেই অসহায়ের প্রতি দয়া, যেটা আমরা mastarmosaiয়ের জীবনীতে আমরা বারংবার আমরা দেখে এসেছি যে তিনি কতটা ভালোবাসতে পারতেন, নাম যশের আকাঙ্ক্ষা রেখে নয়। আমরা সাধারণ মানুষ আর অসাধারণ মানুষের মধ্যে পার্থক্যটা কি বলুন তো? আমাদের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা চিন্তা, এর পিছনে আমাদের একটা স্বার্থ থাকে, থাকেই। কিরকম? আচ্ছা, আমি তো এই কাজটা করছি, আমার কি লাভ হবে? আমরা প্রত্যেকে লাভ ক্ষতি ভাবি। আমরা যখন আজকে নাগ মহাশয়ের জীবনী আলোচনা করেছি, আমরা যখন আজকে মাস্টারমশাইয়ের জীবনী আলোচনা করেছি, আমরা যখন এর আগে গিরিশ ঘোষের জীবনী আলোচনা করেছি, নিবেদিতাকে নিয়ে আমাদের ক্লাস হয়, আমরা একটি জিনিস আমরা স্পষ্ট অনুভব করতে পারি যে তাদের মনের মধ্যে কখনো লাভ বা ক্ষতি বা আমি কতটা উপকৃত হব। একটা কথা জানবেন, শ্রী শ্রী Thakur বলতেন যে যখন আমরা অপরের জন্য নিঃস্বার্থভাবে কিছু করব, তখনই আমরা শ্রী ভগবানের পূজা করছি। পূজা মানে আমরা তো ধূপ ধুনো নিয়েও পূজা করি, আবার জপ ধ্যান এটাও পূজা। যখন কোনো অসহায় মানুষকে কিছু খেতে দিচ্ছি সেটাও পূজা। যখন কাউকে 10 টাকা দিচ্ছি কিন্তু তার বিনিময়ে আশা রাখছি না যে ও আমাকে একটা ধন্যবাদ বা thanks দিক, এটাও কিন্তু একটা সেবা। এই সেবা আমরা কোথা থেকে শিখছি? এই সেবা আমরা শিখছি আমাদের যারা আদর্শ তাদের কাছ থেকে। গুরু শিষ্যের যে সম্বন্ধ, এইটি অতি পবিত্র সম্বন্ধ। আত্মার সাথে পরমাত্মার একটা ভালোবাসা। আমরা অনেকবার বলেছি আধুনিক যুগের, মডার্ন যুগের ভালোবাসা দুই রকম। তুমি আমায় কিছু দাও, তার বিনিময়ে আমি তোমায় কিছু দেব, এটা হলো ভালোবাসা। আর যেটা সত্যিকারের ভালোবাসা হয়, সেখানে কোনো দেওয়া নেওয়ার সম্পর্ক থাকে না, সেখানে থাকে আত্মা পরমাত্মার একটা যোগাযোগ। এই গুরু শিষ্যের ভালোবাসা, এটি কোনো সাধারণ ভালোবাসা নয়। আজকে আমার ব্যক্তিগত একটি ছোট্ট কথা আমি ক্লাসের শেষে আজকের আমাদের ভক্তদের সাথে সেটি আলোচনা করব। কারণ আমরা যারা Thakur কে ভালোবাসি বা আমাদের ক্লাসগুলো শুনি, এটা আমার মনে হয় সকলের জানার দরকার। যাই হোক, বলছেন এইরূপ দিনের পর দিন, মাসের পর মাস গুরু শিষ্যের ঘনিষ্ঠতা বাড়তে লাগলো। আমরা দেখেছি যে আমাদের মাস্টারমশাইয়ের সাথে শ্রীরামকৃষ্ণের পরিচয় হলো। তার আগে অবধি আমাদের mastarmosai অর্থাৎ mahendranathgupta, কথামৃত যিনি লিখেছেন, তার জীবনটা ছিল একটা অনন্য জীবন। অর্থাৎ তিনি খুব ঈশ্বর বিশ্বাসী।
কোথাও শুনছে ঝড় বৃষ্টি হচ্ছে, ন্যাচারালি দেখবেন আমাদের বাড়ির ছেলে মেয়ে বা বড়রা, বাবা মা হোক, কোনো আত্মীয় হোক, বাড়ির বাইরে যদি থাকে, আমরা তখন চিন্তা করি, আচ্ছা মানুষটা ঠিক ঠিক ঘরে আসতে পারবে তো, এই বৃষ্টিতে কি করব। কিন্তু দেখবেন যাদের মনটা অনেক উদার হয়, যখন বাইরে ঝড় বৃষ্টি হয় বা প্রাকৃতিক বিপর্যয়, যেমন সাধুরা, তারা জগতের সকলের জন্য মঙ্গল প্রার্থনা করেন, সকলের মাথায় যেন একটা ছাতা থাকে, সকলেই যেন নিরাপদে তার বাড়িতে পৌঁছায়। এটি কিন্তু হলো একটি বড় পার্থক্য সাধারণ আর অসাধারণের মধ্যে। তো আমাদের শ্রীরামকৃষ্ণের সাথে এবার আমাদের মাস্টারমশাইয়ের ইন্ট্রোডিউস হয়েছে। এইরূপ দিনের পর দিন, মাসের পর মাস গুরু শিষ্যের ঘনিষ্ঠতা বাড়িতে লাগিল। শিষ্য ক্রমশ বুঝিতে পারিলেন যে এই মহাপুরুষের সঙ্গে জগতের আর কাহারও তুলনা হয় না। ইনি কৃপা করিয়া না বুঝাইলে কাহারও ইহাকে বুঝিবার সাধ্য নাই। এইরূপ ত্যাগ, তপস্যা, অতীন্দ্রিয় অনুভূতি, ঈশ্বরীয় প্রেম, পবিত্রতা ও সার্বজনীন আধ্যাত্মিক উদারতা জগতের ইতিহাসে বিরল বলিলেও অত্যুক্তি হয় না। এই ঐশ্বর্যবিহীন মহাপুরুষেরা সংসারে এইরূপ ছদ্মবেশে আগমন করেন যে তাহাদের ধরিবার ছুঁইবার সাধারণের উপায় নাই। ধর্ম স্থাপনের জন্য শ্রী ভগবান যুগে যুগে অবতীর্ণ হন, এই শাস্ত্রবাক্যে তাহার পূর্ণ বিশ্বাস হইতে লাগিল। পরবর্তীকালে মাস্টার মহাশয় ভক্তদের নিকট বলিয়াছিলেন, Thakur কে দেখেই রাম, কৃষ্ণ, চৈতন্যদেব ও ক্রাইস্ট প্রভৃতি যে অবতার, তাতে আর সন্দেহ রইল না। অর্থাৎ সেই ভগবান রামচন্দ্র, সেই ভগবান শ্রীকৃষ্ণ, সেই ভগবান শ্রী চৈতন্যদেব, তিনি রূপ পাল্টে এবারে যেন শ্রীরামকৃষ্ণ রূপ নৌকাতে আসলেন, যেখানে তার দুটো রূপ আমরা দেখতে পাই। এক হচ্ছে তার ত্যাগী সন্তানদের জন্য তিনি এক রূপে উপদেশ দিচ্ছেন এবং গৃহস্থ মানুষদের জন্য তিনি এক রূপে উপদেশ দিচ্ছেন, এবং বারবার ধরে কি সন্ন্যাসী কি গৃহস্থ একটি মেসেজ দিচ্ছেন। মানব জীবনের সবচেয়ে বড় ত্যাগ হলো ঐশ্বর্য ত্যাগ। লোকে আমাকে একটু ভালো বললে আমি খুশি হব, আমাকে দুটো টাকা দিলে খুশি হব, আমার একটু নামযশ খ্যাতি হলে খুশি হব, এক নামে চিনবে অমুক অমুক অমুক।
মোবাইলে সার্চ করলেই হয় না, আমরা কোনো গান টান খুঁজছি, গুগলস বা ইউটিউবে লিখলেই সেটা পেয়ে যাই। যখন আমাদের মধ্যে এই বাসনাটা থাকবে যে লোকে আমাদের এক নামে চিনবে, এক নামে ডাকবে, এগুলো হচ্ছে বাইরের ঐশ্বর্য। এগুলোতে ভগবান কখনো খুশি হয় না, তাকে কখনো পাওয়া যায় না। তাকে পেতে গেলে দু হাত ছেড়ে পেতে হবে। সে আমরা কথামৃতে সুন্দর একটা গল্প পড়েছিলাম, গুরু আর শিষ্য জলে নেমেছে, শিষ্য আগে আগে এগিয়ে যাচ্ছে আর গুরু এক হাতে ধুতি সামলাচ্ছে আর আস্তে আস্তে যাচ্ছে। শিষ্য বলছে, মহারাজ তাড়াতাড়ি আসুন। বলছে, যাচ্ছি তো। বলছে, মহারাজ ওইভাবে না, ধুতিটা ছাড়ুন, দুহাত খুলে, অর্থাৎ দুহাতটা খালি রেখে তাড়াতাড়ি এগিয়ে আসুন। আমাদের জীবনের সমস্যাটা কেন, কেন আমরা ভগবান লাভ করতে এত দেরি করছি, কেন আমাদের মনের মধ্যে এত কষ্ট, কেন ভগবান এত কাছে তবুও আমরা দূরে ভাবছি? কারণ আমি আমার বলে সংসারটাকে, নাম যশ খ্যাতি, দেহকে, সমস্ত কিছুকে আঁকড়ে ধরে আছি। আর এক হাত ভগবানের চরণে দিয়েছি ঠিকই, কিন্তু দুটো হাত ছেড়ে যখন আমরা বলবো Thakur যা হওয়ার হবে, সংসারটা তুমি যদি রাখো তো থাকবে, না চাইলে না থাকবে, তখনই তিনি আমাদের দেখা দেবেন এবং আমাদের ঠিক ঠিক ভার নেবেনই নেবেন। এটাই কিন্তু সবচেয়ে বড়। ইনি কৃপা করিয়া না বুঝাইলে কাহারও ইহাকে বুঝিবার সাধ্য নাই। মাস্টারমশাই বলছেন, এইরূপ ত্যাগ, তপস্যা, অতীন্দ্রিয় অনুভূতি, ঈশ্বরীয় প্রেম, পবিত্রতা ও সার্বজনীন আধ্যাত্মিক উদারতা জগতের ইতিহাসে বিরল বলিলেও অত্যুক্তি হয় না। তার ঠাকুরের মতন যে ত্যাগ, সেটি কেউ করতে পারেননি। আমাদের স্বামীজিও প্রথমে সাধারণ ভেবেছিলেন, স্বামীজিও প্রথমে বাদ বিচার করে দেখলেন না, শ্রীরামকৃষ্ণ সঠিক। এবং আমাদের মাস্টারমশাইও সেই কথাটাই বলছেন যে এইরকম ত্যাগ সচরাচর কেউ করেননি। ঠাকুরকে দেখেই রাম, কৃষ্ণ, চৈতন্যদেব, ক্রাইস্ট প্রভৃতি যে অবতার, তাতে সন্দেহই রইল না। উপযুক্ত অধিকারী পাইলেই সদ্গুরু তাহার আধ্যাত্মিক অনুভূতিসমূহ শিষ্য মধ্যে সংক্রামিত করিবার জন্য ব্যাকুল হইয়া পড়েন। তাহাকে আদর করিয়া কাছে বসান, কত মনের কথা কইয়া আনন্দিত হইয়া থাকেন। মহেন্দ্রনাথের ন্যায় আধার পাইয়া Thakur সাধনার কোনো গুহ্য কথাই তাহার নিকট অপ্রকাশ রাখেন নাই। Thakur তাহার পাত্র পূর্ণ করিয়াছিলেন, কেবল মহেন্দ্রনাথ নিজের জন্য নহে, জগতের কল্যাণের জন্য।
তাহার বাণী প্রচারের জন্য। শ্রীরামকৃষ্ণ যে স্বামীজিকে ভালোবাসতেন, মাস্টারমশাইকে ভালোবাসতেন, এটা কোনো একতরফা ভালো না। কীরকম? Thakur স্বামীজিকে ভালোবাসেন, স্বামীজি ভালো থাকুক, স্বামীজি বড় হোক, স্বামীজিরই নাম ছড়াক, উদ্দেশ্য কিন্তু তা না। তাহলে কি এই স্বামীজির মধ্য দিয়ে গোটা জগৎ শ্রীরামকৃষ্ণকে চিনবে, এই স্বামীজির মধ্য দিয়ে গোটা জগৎ ব্রহ্ম কি জিনিস সেটি বোধ করবে, এই স্বামীজির মধ্য দিয়ে শ্রীরামকৃষ্ণের নাম ছড়াবে। ঠিক তাই এই মাস্টারমশাইয়ের মধ্য দিয়ে জগৎ জানবে শ্রীরামকৃষ্ণের কথা কথামৃতের আকারে। এভাবেই কিন্তু আস্তে আস্তে এগোচ্ছে। তাই বলছে যে কেবল যে মহেন্দ্রনাথের নিজের জন্য তাহা নয়, জগতের মঙ্গলের জন্য, জগতে তাহার বাণী প্রচারের জন্য। যখনই Thakur তাহাকে যে সকল উপদেশ দিতেন, মহেন্দ্রনাথ তাহা সম্পূর্ণ বুঝিয়াছেন কিনা তাহা তিনি পরীক্ষা করিয়া লইতেন। যদি কোথাও ত্রুটি দেখিতেন সংশোধন করিয়া দিতেন। কোনো দুর্বলতা প্রকাশ পাইত, Thakur তাহা কৌশলে দূর করিয়া দিতেন। এমনই ছিল একটা গভীর প্রেম, ভালোবাসা। প্রেম মানে জাগতিক প্রেম না, হোয়াটসঅ্যাপ ফেসবুক মেসেঞ্জারের প্রেম না, আত্মার সাথে পরমাত্মার প্রেম। মাস্টার মহাশয় বাল্যকাল হইতেই লাজুক ছিলেন, প্রকাশ্য জনসভায় মুখ ফুটিয়া কিছু বলিতে চাহিতেন না। যাহাতে তাহার এই লজ্জা দূর হয় সেই জন্য Thakur একদিন শ্রীযুক্ত নরেন্দ্রনাথের সহিত তাহার পরিচয় করাইয়া দিয়া তাহাকে তর্ক করিতে বলিলেন। ভক্তগণের কাহারও কি মনোভাব তাহা জানিবার ইহাও Thakur এর এক প্রকার রীতি ছিল যে তর্ক করলে সবাই সবার মনের ভাব, রাগ, তাপ সব ধরা দেবে। আরেকদিন গান গাহিতে আদিষ্ট হইয়া মহেন্দ্রনাথ লোকের সম্মুখে সংকোচ বোধ করিতেছেন দেখিয়া Thakur বলিলেন, ও স্কুলে দাঁত বার করবে আর এখানে গান গাইতে যত লজ্জা। এইভাবে অহেতুক ভালোবাসায় কখনো তাহাকে তিরস্কার করিয়া, কখনো জগদম্বার কাছে প্রার্থনা করিয়া, কখনো বা অন্য উপায় মাস্টার মহাশয়ের দুর্বলতাগুলি দূরীকরণ করিয়া তাহাকে শ্রদ্ধা ভক্তির অধিকারী করিতে সচেষ্ট হইতেন। তিনি কাহারও কাহারও নিকট বলিয়াছেন, মাস্টার এখন আনন্দ পেয়েছে। আবার কখনো কখনো বলিতেন, এর সখী ভাব। এই আনন্দটা বাইরের কোনো আনন্দ নয়, এই আনন্দটা ভিতরের আনন্দ, এই আনন্দটা সত্যিকারের ভালোবাসার আনন্দ।
বাইরের জগতের যে আনন্দ সেগুলো বড্ড টেম্পোরারি। একটা বিয়ে বাড়ি খেলাম, তৎক্ষণাৎ আনন্দ লাগলো, এরপরেই চলে গেল। যাক গিয়ে আজকে আমাদের ক্লাস এতটাই থাক, সন্ধে নেমে আসছে, এরপর আমাদের সব সন্ধে পূজা সব জায়গাতেই আমরা গৃহে মঠে শুরু করব। আজকের আমাদের মাস্টারমশাইয়ের ক্লাস এতটাই থাক। আজকে যে আমরা মাস্টারমশাইয়ের জীবনী এতটা অনুধ্যান করলাম, এই মাস্টারমশাইয়ের জীবনী থেকে যে কোনো একটি দিক আমরা নেব। তো কি নেব? আমরা দেখলাম যে মাস্টারমশাইয়ের গুরুষ্যের যে ভালোবাসা, এই ভালোবাসাটা দিন দিন বাড়ছে, অর্থাৎ ঠাকুরের প্রতি মাস্টারমশাইয়ের একটি গভীর ভালোবাসা বা ভালোবাসতেন। ঠাকুরের শিক্ষা অন্তরে অন্তরে পেয়েছেন। Thakur যেমন স্বামীজিকে ভালোবাসতেন, সেরকম মাস্টারমশাইকেও ভালোবাসতেন। আমরাও যদি আমাদের যে গুরু, আমাদের যে মন্ত্র দীক্ষা দিয়েছেন, গুরু স্থূল শরীরে থাকুক বা না থাকুক, বা আমরা যে দেবদেবী বা যাকে আমরা মানি না কেন, একই তো ব্যাপারটা। ঠিক তাকে যদি আমরা এতটা বিশ্বাস করতে পারি, আমাদের জীবনের মোড় কিন্তু ঘুরে যাবে। আমাদের জীবনের অনেক নিরাশা আশায় পরিণত হবে, অনেক সমস্যা আমরা নিজেরাই কিন্তু সেগুলোর সমাধান করতে পারবো। এই কথাটা বলে শেষ করব। কালকে আমার মনটা জানি না কেন খুব ছটপট করছিল। তো দশমীর দিন গেছিলাম, গুরুদেবকে দর্শন প্রণাম হয়েছে। আমাদের গুরুদেব শ্রীমৎ স্বামী সুহিতানন্দজি মহারাজ, প্রেসিডেন্ট মহারাজকে দর্শন প্রণাম হয়নি। তা মনটা ভাবলাম যে আজকে প্রেসিডেন্ট মহারাজকে দর্শন প্রণাম করব। গিয়েছিলাম, মঠের ট্রাস্টি মিটিং আছে, হবে না প্রেসিডেন্ট মহারাজের দর্শন প্রণাম। তো ভাবলাম হবে না কি হবে, যাই হোক ছিলাম মঠে, ঠাকুরকে দর্শন করলাম, মাকে দর্শন করলাম, কিছুক্ষণ বসলাম, স্বামীজি মহারাজকে দর্শন করলাম, ব্রহ্মানন্দজি সন্দীপীঠ করে দর্শন করে আজকে আর প্রসাদ নিইনি, একটু কাজ ছিল বলে বেরিয়ে আসলাম। তো প্রেসিডেন্ট মহারাজের বাইরে থেকে দর্শন প্রণাম হলো, আমাদের গুরুদেবকেও বাইরে থেকে দর্শন প্রণাম করে তো ভাবলাম প্রেসিডেন্ট মহারাজকে মানে জাস্ট কাছে গিয়ে একটু হাত তুলে নমস্কার করছি, দেখছি যে আমাদের গুরুদেব মানে ওনার কোয়ার্টার থেকে বেরিয়ে প্রেসিডেন্ট মহারাজের ঘরের দিকে যাচ্ছেন। দর্শন কিন্তু হলো। তারপর আমি লাস্টে ওখানে হাত তুলে প্রণাম জানালাম। কোথাও হয়তো গুরুদেব তিনি আর শ্রীরামকৃষ্ণ আলাদা তো নন, আমরা দীক্ষাকালেই তো জানি যে শ্রীরামকৃষ্ণই একটা শরীর ধারণ করে এসে, গুরুরূপী শরীর ধারণ করে এসে আমাদের দীক্ষা দান করেন। মনের মধ্যে খুব আনন্দ হলো যে গুরুদেব কোথাও এই ভাবটি বুঝতে পেরেছে যে হয়তো রিমি কালকে আসতে পারবে না, কবে আবার দেখা হবে জানি না। মন চাইলে দেখা হয়, আবার মন চাইলেও যে সব কিছু হয় তা না। দেখবেন এমন এমন একটা অবস্ট্রাকলস এসে যাবে যে আমরা গিয়েও যেতে পারছি না। তো আমার এই আনন্দটা খুব ভালো লাগলো যে শ্রী গুরু মহারাজ তার দর্শন পেলাম। ব্যাপারটা হচ্ছে এই, তাকে ভালোবাসতে হবে যে কোনো উপায়। যেমন আমরা জগৎকে ভালোবাসি, টাকাকে ভালোবাসি, নামযশকে ভালোবাসি, অর্থকে ভালোবাসি, সেই ঈশ্বর বা গুরু যাই বলি না কেন সব একই, তার প্রতিও সেই ঠিক ঠিক ভালোবাসাটা দরকার। কোনো কিছু আশা রেখে না, আমার ভালো চাকরি হলে তবেই আমার দীক্ষা নিয়ে সার্থক, তা না। ওটা হচ্ছে পাটোয়ারি বুদ্ধি। শ্রীরামকৃষ্ণ বলছেন ভালোবাসার জন্য ভালোবাসা, যে তিনি আমার, আমি শুদ্ধ আত্মা, আমাদের গুরুদেব হচ্ছেন পরমাত্মা। আত্মা পরমাত্মার কাছে গেলে কি হয়? কি হয়? পরমাত্মার সাথে মিশে যায়। একটা পুকুরে যদি একটা মাঝখানে গার্ড রেখে দিই, শ্রীরামকৃষ্ণ বলছেন এ দেখো আমি তোমার মুখের সামনে গামছাটা ধরছি, আর তুমি আমায় দেখতে পাচ্ছ না, এই গামছাখানা সরিয়ে নিলাম, আবার দেখতে পাচ্ছ। এই আড়ালটাই হচ্ছে মায়া, এইটাই আমাদের সরাতে হবে। প্রণাম জানাই ঠাকুরমা স্বামীজির শ্রীচরণে, প্রণাম জানাই আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সহিতানন্দজি মহারাজের শ্রীচরণে, প্রণাম জানাই শ্রীমৎ স্বামী চেতনানন্দজি মহারাজের শ্রীচরণে, যিনি nastarmosai সম্বন্ধে খুব সুন্দর লিখেছেন। প্রণাম জানাই nastarmosai তার শ্রীচরণে, প্রণাম জানাই আপনাদের সকলকে, ছোটদের আমার নমস্কার। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম নিরঞ্জনং নিত্যমনন্ত রূপং ভক্তনকম্পধিত বিগ্রহং বৈ ঈশাবতরং পরমেশমিদ্দং তং রামকৃষ্ণং শিরসা নমামি। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।